নমস্কার বন্ধুরা, চলে এসেছি তোমাদের জন্য দেখো এই চাল কুমড়ো নিয়ে। আর এই চাল কুমড়ো দেখো ছিলকাটা আগে প্রথমে ছাড়িয়ে নিয়েছি, কিন্তু এখনও সবুজ সবুজ আছে, তাই সবুজটা আমি দেখো খুব ভালো করে পরিষ্কার করে নেবো, সবুজটা যেন না থাকে একেবারে। হ্যাঁ, জায়গাটা থাকে না, এই যে নরম জায়গাটা থাকে, দেখো এই হাত দিলে পরে নরম স্পঞ্জের মতো হয়, সেই স্পঞ্জ জায়গা পর্যন্ত আমি পুরো দানা থেকে ওই স্পঞ্জ পর্যন্ত পুরো ফেলে দেবো। হ্যাঁ, যেন শক্তটা বেরিয়ে আসে, এরকম হার্ড জায়গাটা বেরিয়ে আসে, সেই পর্যন্ত পুরো চেঁচে দানা থেকে ফেলে দিয়েছি আমি, সুন্দর করে ফেলে। দেখো বন্ধুরা, এই যে দেখো কত সুন্দর আমি এই যে এটা ধুয়ে নিলাম। এবার কি বলতো, এপাশে আর একটা গামলায় আমি জল নিয়েছি, ভালো করে ধুয়ে নিচ্ছি। আর এইদিকে এক চামচ এই যে টিস্পুনের দেখতে পাচ্ছ, এক টিস্পুন এই যে পান খাওয়ার যে চুন, সেই চুন যে কোনো দোকানে পান দোকানে পেয়ে যাবে, এইটা আমি জলের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে একটু না সুন্দর গালি, ওই যে চাল কুমড়ো দেখো সমস্ত দিয়ে দিচ্ছি আমি। এইভাবে আমি 10 ঘন্টা ভিজিয়ে দেবো। দেখো বন্ধুরা, এই যে কত সুন্দর দেখো, এই যে ভিজানো ছিল আমার, এগুলো সুন্দর ভিজানো হয়ে গেছে। আর কত সুন্দর দেখো সাদা হয়ে গেছে, তোমরা দেখতে পাচ্ছ। আর কত সুন্দর দেখো শক্ত হয়ে গেছে, দেখবে তোমরা কত সুন্দর, এই দেখো ভেঙে যাচ্ছে, কত সুন্দর শক্ত দেখো হয়েছে এগুলো। হ্যাঁ, এবার আমি এটা ভালো করে ধুয়ে নেব। এই চুন জলটা না খুব ভালো করে আমি ধুয়ে নেবো, একদম সাদা হয়ে যাওয়া পর্যন্ত সুন্দর করে আমি ধুয়ে নেব। সুন্দর দেখো পরিষ্কার করে আমি ধুয়ে নিয়েছি, তোমরা দেখতে পাচ্ছ। হ্যাঁ, এবার দেখো এই যে জল বসিয়েছি আমি, হ্যাঁ পরিমাণ মতো এতে জল বসিয়েছি। আমার প্রায় 1 কিলো মতো চাল কুমড়ো আছে, 1 কিলো মতো। এবার তাতে আমি এরকম চামচের 1 চামচ আমি ফিটকিরি দিয়ে দিচ্ছি এই জলের মধ্যে। হ্যাঁ বন্ধুরা, এটা নামিয়ে নিয়েছি। দেখো কালার একেবারে চেঞ্জ হয়ে গেছে। তো প্রথমে তো তোমরা দেখেছিলে একদম সাদা সাদা হয়েছিল, এবার দেখো একেবারে কালারটা চেঞ্জ হয়ে গেছে। হ্যাঁ, এবার এটা গলেও গেছে সুন্দর। হ্যাঁ, এবার আমি এটাকে সুন্দর করে ঠান্ডা জলে একটু ধুয়ে নেব। এই জলটা দেখো ফেলে দেবো, এই ফিটকারির জলটা দিয়ে আমি একটু ধুয়ে নেবো এটা। এবার দেখো এটা ধুয়ে নিয়েছি সুন্দর করে। এবার আমি দিয়ে দেবো এতে পরিমাণ মতো চিনি। আমি কিন্তু এখন জাল দেবো না, এই চিনি দিয়ে দেবো। আমি একটু বেশি করেই চিনি দেবো, কারণ এটা আমি বলেছি তো চাল কুমড়োর খুরমা করব। হ্যাঁ, চাল কুমড়ো মিষ্টি। আর দেখো এই অবস্থায় আমি দিয়ে দেবো, আমি খানিকটা এলাচ গুঁড়ো করে রেখেছি, এলাচ এই যে গুঁড়ো করে রেখেছি, এই এলাচ গুঁড়োটাও সুন্দর করে মাখিয়ে নেবো এর মধ্যে। মাখিয়ে আমি খানিকক্ষণ রেখে দেবো ঢেকে।
হ্যাঁ, এবার বলো।
এইটা কিন্তু গরম আছে, আমি কিন্তু এখন চুলোতে বসাবো না এটা। এই যে চাল কুমড়োর গরম যে ভাবটা আছে না, এতেই আমার চিনিটা গলে যাবে। হ্যাঁ, আর এই অবস্থা প্রায় আমি 1 ঘন্টা ঢেকে রেখে দেবো চিনিটা গলে যাওয়া পর্যন্ত। এই যে তোমরা দেখতে পাচ্ছ চিনিটা গলে গেছে। এই চিনির জলটা আমি এবার কড়াইতে ঢেলে দেবো।
এক চিমটি নুন দিয়ে দেবো। হ্যাঁ, এই যে এক চিমটি নুন এতে দেবো। যে কোনো মিষ্টি জিনিসে একটু নুন দেবে, এর স্বাদ দ্বিগুণ বেড়ে যাবে। তোমরা একবার করে খেয়ে দেখো, দারুণ লাগবে। এইভাবে খুরমা করার জন্য যেটা রেডি করে রেখেছিলাম, চিনি মাখিয়ে রেখেছিলাম, এটা সব এর মধ্যে দিয়ে এবার জাল দিয়ে নেবো। এটা শুকিয়ে যাওয়া পর্যন্ত সুন্দর জাল দিয়ে নেবো। দেখো জোরে। দেখো বন্ধুরা, এইবার দেখো এটা কিন্তু কন্টিনিউ নাড়তে হবে। এই যে জল দেওয়ার পরে না, এটা যতক্ষণ না একদম শুকিয়ে যায় ততক্ষণ একদম কন্টিনিউ নাড়তে থাকতে হবে। হ্যাঁ, তার না তো কী বলো তো পুড়ে যাবে। হ্যাঁ, পুড়ে গেলে স্বাদটা নষ্ট হয়ে যাবে। আর জোর আঁচে করবে না তোমরা, হ্যাঁ, এটা সিম আঁচে করতে হবে, মিডিয়াম সিম আঁচে, তাহলে ভালো হবে জিনিসটা। এই দেখো কত সুন্দর হয়ে এসছে আমার। শুকিয়ে যাবে পুরো, যখন সাদা হয়ে যাবে শুকিয়ে, তখন আমি এটা অফ করে দেবো। তোমাদের দেখাচ্ছি পুরো সাদা করে, আমি যখন শুকিয়ে যাবে তখন তোমাদের দেখাবো। দেখো বন্ধুরা কেমন সুন্দর আমার এই খুরমা মিষ্টি তৈরি হয়ে গেছে। দারুণ হয়েছে কিন্তু খেতে, দেখো দারুণ হয়েছে এই খুরমা মিষ্টি। তোমরা দেখতে পাচ্ছ ভিতরে কেমন রসে দেখো টুবু টুবু হয়েছে, আর দারুণ হয়েছে কিন্তু। তোমরা একবার ট্রাই করো এইভাবে, ভীষণ ভালো লাগবে আমার এই খুরমা মিষ্টি, চাল কুমড়োর খুরমা মিষ্টি। যদি ভালো লাগে অবশ্যই আমার পাশে থেকো, বন্ধু হয়ে লাইক শেয়ার করো আর ট্রাই করো। তোমাদের কাছে অনুরোধ রইল, একদম খুব সহজে দারুণ একটা মিষ্টির রেসিপি, একবার ট্রাই করো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। অনেক মিষ্টি খেলে নানা রকম সমস্যা হয় মানুষের, কিন্তু এই চাল কুমড়ার মিষ্টিটা খেলে আশা করি কারোর কোনো সমস্যা হবে না, কারণ চাল কুমড়া তো একটা হেলদি খাবার, দারুণ সুস্বাদু হয়েছে আর হেলদি একটা মিষ্টি এটা। যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার করো, সাবস্ক্রাইব করো, পাশে থেকো প্রতিদিনের বন্ধু হয়ে।